এখন পর্যন্ত তিনি যে কারণটা দেখিয়েছেন তার শারীরিক অসুস্থতার কারণে তিনি সেই পদ থেকে অব্যাহতি চাইছেন উপরাষ্ট্রপতি পদ থেকে তথা রাজ্যসভার চেয়ারম্যানের পদ থেকে আমরা আমাদের রাজ্যের প্রাক্তন গভর্নর তিনি

চলতে থাকবে তাহলে কোনটাকে বৈধ কোনটাকে অবৈধ যদি ইসিআই ঠিক করে দেয় তাহলে আমাদের এতদিন ধরে যে সমস্ত কাগজপত্র আমরা বানালাম জন্মের পরে জন্ম সার্টিফিকেট অনেকের একটা নির্দিষ্ট টাইমের পর থেকে আমরা জন্ম সার্টিফিকেট পেয়েছি সচিত্র পরিচয়পত্র একটা নির্দিষ্ট টাইমের পর থেকে আমরা পেয়েছি আধার কার্ডও একটা নির্দিষ্ট টাইমের পর থেকে পেয়েছি যদি তাদের তারা মন খুশি মতো যদি করে নিশ্চিতভাবে আইনে থাকতে তারা বারবার খাবে বিহারে দেখা যাচ্ছে প্রায় তিয়াত্তর লাখ নাম বাদ পড়ছে এই ব্যাপারে কি আশঙ্কা করছে না দেখুন আমরা একজন রাজ্যের আইনসভার সদস্য আমি দেশের একজন আমি দায়িত্বশীল নাগরিক বলে মনে করি কোনোভাবেই অবৈধভাবে ভোটার লিস্টে যদি কারোর নাম ঢুকে থাকে সেটা বাতিল করার প্রথম দায়িত্ব হচ্ছে ইসিআই তার সাথে সাথে এটাও বলে রাখি এখন বিজেপি অনেক চিৎকার করলেও বুথ লেভেল এজেন্ট সময় আমরা বিরোধীরা যেখানে বিশেষ করে আইএসএফ যেখানে নিয়োগ করতে চেয়েছিলাম সেক্ষেত্রে আমাদেরকে করতে দেওয়া হয়নি আমাদেরকে অনেক হাটকানো হয়েছে আমি স্পষ্ট ভাষায় বলছি দা ভাষায় আমি বলতে চাই যে কোনোভাবেই অবৈধ কেউ ভোটারিধিকার তারা পাক এটা আমরা মানে নোমোনা দেশ এটা ইসি নাগরিক ইচ্ছা বিচ্ছাকৃতভাবে যদি কোনো বৈধ ভোটারকেও বাতিল করা হয় তার বিরুদ্ধে কিন্তু আমরা সচ্ছাব আর উত্তরবঙ্গের ছাপ্পান্ন জন গতকাল রেল পুলিশ উদ্ধার করেছে তারা প্রায় সকলেই চা বাগানের শ্রমিক তৃণমূল কংগ্রেস দাবি করে উত্তরবঙ্গ উন্নয়ন করেছে বিজেপি দাবি করে তারপরে উন্নয়ন করেছে দেখুন ব্যাপারটা হচ্ছে দু ষোলো থেকে দু তেইশ যদি দেখি টাইমের মধ্যে ত্রিপাক্ষিক চুক্তি চা বাগান শ্রমিকদের সাথে ইউনিয়নের সাথে মালিক আর সরকার পক্ষ সে আঠারো বারের অধিক তারা বসে এখনো পর্যন্ত চা শ্রমিকদের মিনিমাম ওয়েজেস ঠিক করতে পারেনি এখন দুশো পঞ্চাশ টাকা একজন চা শ্রমিকের চা বাগান কর্মীর তার মাইনার হতে পারে পার ডেতে যেখানে সরকার বলছে স্কিল লেবারদের সাড়ে চারশো টাকা পার ডে রোজ সেখানে চা বাগান স্কিল লেবার তাদের এখনো আমাদের রাজ্য সরকার করতে পারিনি ব্যর্থ হয়েছে চাবাগান শ্রমিকদের সাম্মানিক বলুন আর মাসিক মাইনে বলুন ঠিক করতে ফলে তারা কাজ বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে এরা চিৎকার করলে উত্তরবঙ্গের উন্নয়ন হয়েছে পাহাড় হাসছে অমুক পাচ্ছে বললেও প্রকৃতপক্ষে পশ্চিমবাংলা জনগণ আর্থসামাজিক ভাবে ক্রমশ তলে নিতে চলে যাচ্ছে আর আমাদের মাথায় জনগণের মাথায় ক্রমশ ঋণের বোঝা পড়ছে দু সালে আমাদের পশ্চিমবাংলা সরকার যখন পালা হয়েছিল তখন একজন মাথা পিছু মানুষের ঋণ ছিল পশ্চিম বাংলার এগারো থেকে বারো হাজার টাকা আর আজকে দেখুন ষাট হাজারের ঊর্ধ্বে ঋণ হয়েছে পশ্চিমবাংলার জনগণ ক্রমশ তলে নিতে চলে যাচ্ছে দলের সাথে কিছু নেতা আছে তাদের সম্পত্তি রকটে গতিতে বাড়ছে দেখুন আমি ডেটা দিয়ে বলছি আমাদের পশ্চিমবাংলা গ্রামীণ এরিয়া আরবান এরিয়া দেখুন খরচের দিক থেকে পরিবার বিছু খরচের দিকে আমাদের পশ্চিমবাংলা কত তুলনায় আছে যে প্রধান পাঁচটা বড় যে রাজ্য পাঁচটা সাতটা যে বড় রাজ্য আছে সেটা দেখুন কোথায় আছে শহরের এলাকার মানুষ যে খরচটা করছে হাতে কম টাকা বলে কম খরচ করছে গ্রামীণ এর মানুষরা হাতে কম টাকা বলে কম খরচ করতে আর আপনি এটা চলে যান আমাদের একদম কাছে একটা ছোট রাজ্য সিকিমে চলে যান ওখানকার মানুষরা গ্রামীণ এলাকার মানুষরা মাসে খরচ দেখো শহরের এলাকার মানুষে মাসিক খরচ দেখো যত বেশি খরচ করতে ইজলিই পারছে তাদের হাতে বেশি টাকা আসছে বলে আর আমাদের পশ্চিম আমাদের দুর্ভাগ্য আমরা গ্রামীণ মানুষ সাধারণ মানুষ হোক আর শহরের সাধারণ মানুষ হোক অর্থনৈতিকভাবে আমরা ভিঙে পড়ছি ফলে আমরা বেশি খরচ করতে পারছি না এ গিয়ে বাংলা বললেও

যে কভিডমেন্ট গুলো করেছিলেন করতে বাস্তবায়ন করতে ব্যর্থ হচ্ছে আমরা বিরোধী আমাদের কাজের ক্ষেত্রে আমাদের ডিস্টার্ব করা হয় এমএলএ ল্যান্ডের টাকা খরচ করতে ঠিকঠাক দেয় না সময় নষ্ট করে আমাদের বিভিন্নভাবে আটকায় কিন্তু বলেছিল চব্বিশে একত্রিশে ডিসেম্বরের আগে ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়ন হবে আর দেখুন গতকালকের কথা বলছি সেই ঘাটাল থেকে কিছু মানুষ এসেছে নৌকা চড়ে তাদেরকে যেখানে পানি বা বলুন জল নাই সেখান থেকে বাল ধরে আসতে হচ্ছে ঘাটের মাস্টার যান এখন কোথায় কোন নিতে আছে কিন্তু দেববাবু ভোট আসলে অনেক গল্প শোনায় এবারে ভোটে দাঁড়াবো না এ করবোনা করবো না তার করবো না

কোন শাড়িতে চেয়ারে বসতে দিয়েছে না ভালো সিটে বসতে দিয়েছে বসে চেষ্টা করি না তবে আপনার কথা অনুযায়ী বলছি তো শারীরিক অসুস্থতা হতে তারা অনুপস্থিত অনুপস্থিত ছিলেন তবে একটা কথা যদি যাদের নামে কলঙ্ক আছে তাদেরকে স্টেজে উঠতে দেয়নি তারা মোল্লাকে আগে ঘাট ধরে নামানো দরকার ছিল ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন দেখে বলছে নটোরিয়াস স্কিমিন